বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী আশরাফুজ্জামান। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট আশরাফুজ্জামান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ যে সমস্ত বিজ্ঞ ব্যক্তিগণ, আলেমগণ যে বক্তব্য রেখেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে এবং আজকের সভা সভাপতি আজকে ওনাকে স্মরণ করে আপনাদের শ্রদ্ধা যারা আছেন এবং যারা আমার স্নেহভাজন আছেন সকলকে আমি সালাম জানিয়ে আমি এক দুইটা পয়েন্ট বলবো। এই যে কারা বন্দী যারা থাকে তাদের সম্পর্কে বলবো। আজকে যারা অনেক আলোচনা করেছেন, সমস্যা বলতে অনেক সমস্যা। এই সমস্যাটা আমি অ্যাডভোকেট আশরাফুজ্জামান হাইকোর্টে যদি আমার নামটাকে বলে যে আল কোরআন উপর চর্চা করে কেনা, স্টাডি করে কেনা, সেটা আপনার সবাই অ্যাডভোকেট এবং সকলকে বলবো যে অ্যাডভোকেট আশরাফুজ্জামান আছে। তারা আল কোরআন স্টাডি সেন্টার, আমি সেখানে কোঅর্ডিনেটর, আমাদের একটা কমিটি আছে, সেখানে প্রতি সপ্তাহে আমাদের তফসির হয়, আরও অনেক কিছু কাজ হয়। যেমন মনে করেন দিল্লিতে একটি মামলা হয়েছে, আপনাদের শোনার এটা প্রয়োজন রয়েছে। দিল্লিতে একটা মামলা হয়েছে, কি মামলা? ছাব্বিশটি কোরআন আয়াতে বাতিল করার জন্য দিল্লি হাইকোর্টে মামলা হয়েছে গত পাঁচ ফাইভ ইয়ার্স আগে।
ইরানের এক ইরানের ইরানের।
চিন্তা করেন যে ছাব্বিশটি কোরআন আয়াত বাতিল করার জন্য মামলা হয়েছে দিল্লি হাইকোর্টে, আর আমরা মুসলমানরা দুইশো কোটি মুসলমানরা চায় চায় দেখি। এই তো আমাদের পরিচয়। এটা কি আমরা সম্ভব? দিল্লি কি পৃথিবীর বাইরে একটা দেশ? তাহলে হ্যাঁ, আমরা।
সালাম।